হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমি তো বেশ কিছুক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছি আর এখনও কোনো কাজ হয়নি। তো এখন আমার কাজ হচ্ছে আগে বেড পরিষ্কার করা, তারপরে বাকি কাজ। তো চলো আগে আমি আমার বেডটাকে পরিষ্কার করে নিই। তো দেখতে দেখতে আমার তো বেড পরিষ্কার করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে বাইরে নিয়ে যাই। তো দেখো আমি আমার বাড়ি ধার চলে এসেছি। তো এখানে দেখো পাতায় পাতায় পুরো চারিদিকটা ভরে গেছে। আর বাড়িতে গাছপালা থাকলে এলে তো হবেই। তো এই যে দেখতে পাচ্ছ আম গাছ, আরও আছে কাঁঠাল গাছ, এই দেখতে পাচ্ছ দেখো আম গাছ, কাঁঠাল গাছ, যার জন্য প্রতিদিনই এরকম অবস্থা হয়ে যায়। সকাল সকাল মানে সকাল বিকেল এরকমই দেখতে পাবে। তো যাই হোক চলো এগুলোকে একটু পরিষ্কার করে দিই। না দেখো পুরো জঙ্গল জঙ্গল দেখাচ্ছে একবারই, তাই না? তো চলো, আর এতটা জায়গা না একবার পরিষ্কার করতে খুব অসুবিধা হয়, কিন্তু করতেই হবে, কিছু করার নেই। গাছপালা থাকলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? তো চলো আগে এই জায়গাটা পরিষ্কার করে নিই। আর না ঝাড় দেওয়ার সময় প্রচুর ধুলো উঠছিলো, যার জন্য আমি পুরো মাওবাদীদের মতো গামছাটিকে মুখে বেঁধে নিয়েছিলাম, কারণ আমার ধুলোতে অ্যালার্জি আছে। ধুলো আমার নাকে লাগলে আমার সর্দি হয়ে যায়, যার জন্য আমি যখনই ঝাড় দিই তখনই আমি বেশ মানে পুরো মুখ ঢেকে পরে তারপরে এবার ঝাড় দিই। কত ধুলো উঠছে দেখতে পাচ্ছ, প্রচুর ধুলো। তো যাই হোক, তো পুরো ঝাড় দিয়ে ক্লিন করে নিই, তারপরে আবার তোমাদের সাথে ফিরে আসছি।
সো আমার তো কাজ বাগানো হয়ে গেছে, আমার স্নান টান করে একেবারে চলে এসেছি। এত গরম রেখেছে আজকে, পুরো গরম রেখেছে। সো আমি স্নান টান করে চলে এসেছি, এরপর টিফিন করবো। তো চলো আগে টিফিন করে নিই। আমি এখন টিফিন করতে বসে পড়েছি। তো আজকে আমার টিফিনে আছে পান্তা ভাত। এত গরমে না পান্তা ভাত না খেয়ে উপায় আছে? শরীরকে ঠান্ডা রাখতে হলে পান্তা ভাত খেতেই হয়, তাই না? তো আমি তো পান্তা ভাত খেতে বসে পড়েছি। পান্তা ভাত আর কি দেখাবো, সেভাবে স্পেশালভাবে কিছু করা হয়নি, জাস্ট পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব দিয়ে খাওয়া হবে, আর কি। তো স্পেশালভাবে খাওয়া হয় না। তো চলো, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। চলো, টমেটো মেখে নিয়েছি, আর এদিকে মুড়ি সঙ্গে করে নিয়ে নিয়েছি, কারণ আমি পান্তা ভাত শুধু খেতে পারি না বলে। আর এদিকে পান্তা ভাতও কিন্তু আছে। তো জাস্ট তেলে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ সেনে নিয়েছি। তো তো চলো আগে টিফিনটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার ফিরে আসছি। দেখো সকালবেলায় পরিষ্কার করলাম, আবার বিকেলে দেখো কী অবস্থা হয়ে গেছে। মানে গাছপালা থাকলে যা হয় আর কি। দেখো বিকেলের ওই দেখো পুরো মেঘ জমে এসেছে, পুরো মেঘ করেছে। সকাল থেকে এত গরম রেখেছিল কিছু বলার নেই। তো দেখো পুরো চারিদিকটা মেঘ করেছে। তো বৃষ্টি তো হওয়ার কথা, কিন্তু দেখা যাক বৃষ্টি হয় কি না। বৃষ্টি না হলে তো গরমে মানুষ একবারে সত্যি করে নাজেহাল অবস্থা, গরমে ভেপে যাচ্ছি। তো দেখা যাক গরমটা কমে কি না। আর দেখো চারিদিকে মেঘলা ওয়েদার করেছি। দেখো গাইস বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তখন দেখাচ্ছিলাম মেঘ করেছে চারিদিকটা, বৃষ্টি তো হচ্ছে, মানে পড়ছে, শুরু হয়েছে। দেখা যাক কেমন কি হয়। আর বৃষ্টি না হলে কিন্তু গরমটা যাবেই না। তো বৃষ্টি পড়ছে, আমি লাইভ করতে শুরু করেছিলাম, বাট লাইভ করতেই পারলাম না, বৃষ্টি তার আগে শুরু হয়ে গেল। তো কি আর করার আছে, চলো বাড়ি যাই, বাড়িতে গিয়ে তো চলো বাড়ি যাওয়া যাক। গাইস খুশির দিশা দেখা দিয়েছে গরম থেকে বাঁচার জন্য। দেখো অনেক দিন পরে বৃষ্টি দেখা গেছে, তো জানি না বৃষ্টি আদৌ কতটা পড়বে, বাট দেখা তো গেছে। চলো দেখা যাক গরমটা আদৌ যায় কিনা। না, বৃষ্টি না হলে তো গরমটা যাবেই না। তো এটা একটা খুশির একটা খবর, বৃষ্টি আসতে চলেছে, বৃষ্টি পড়ছে। তো চলো এনজয় করো এই বৃষ্টিটাকে। দেখো মেঘ তো জমেছিল, বাট সেইভাবে বৃষ্টি হলোই না। জাস্ট কিছুক্ষণ মানে পাঁচ মিনিটের মতো ঝিরিঝিরি বৃষ্টি হয়ে থেমে গেল। আবার যেই গরম কি সেই রয়ে গেল। কিছু তো করার নেই, প্রকৃতির সৃষ্টি, কিছু করার নেই। তো চলো কি আর করি। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করি।